নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত।
ঠিক আছে, ম্যানেজ করে দেবো। তুমি কুরিয়ার অফিসে কন্ট্যাক্ট করো।
রমেনের নার্সারি,
ও মানুষ তো কুরিয়ার অফিসে মানে तड़का लेता हूँ।
বেথুয়াডহরি, নদিয়া জেলা চলে এসেছি। এক কথায় অ্যাডিনিয়ামের স্বর্গ।
ठीक है, ठीक है।
আমার বাড়ির কাছাকাছি মোটামুটি ষাট আশি কিলোমিটারের মধ্যে এটাই হচ্ছে আদর্শ অ্যাডেনিয়ামের নার্সারি। কি কি পাওয়া যায়, কি পরিচর্যা, কি মিডিয়া, সব কিছু জানতে কিন্তু আজকের ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে হবে না। প্রত্যেকটা মুহূর্তই ইম্পর্টেন্ট, সাথে থাকো। দেখো হাজারো হাজারো কি আমি বলবো কোটি কাছে চলে গেছে, চারা তৈরি হচ্ছে। প্রথমেই আমি দেখাচ্ছি চারা তৈরি। নিজে হাতে পরিচর্যা করে কত যত্ন করে বাগান করত, সেই বাগান থেকেই ভালোবেসে একান্ত ভালোবেসে দূর দূরান্ত থাইল্যান্ড থেকে বীজ নিয়ে এসে মা বাবা করছে, তার সাথে একটু সাথ দিচ্ছে। যেহেতু টিচার, সময় খুব কম, তাই একটু সাথ দেয়। একান্তই মাসিমা মেসোমশাই ওনারা করছেন, আর তার সাথে ও একটু শখের বশে করছে, যেহেতু ও বাগান করতো। দেখো কত রকমের ফুল ফুটে আছে। এই ব্যবসাটা অনলাইনে এইটি পার্সেন্ট হচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট অফলাইনে হচ্ছে।
ডেলিভারি হয়নি এখন।
তো যদি আসতে ইচ্ছা করে আসবে, বেথুয়াডহরি স্টেশনে নেমে কাছেই সোনাতলা, রমেন সাহা বললেই দেখিয়ে দেবে।
প্ল্যানটা তো ডেলিভারি হলো না, রিফান্ড করে দিতে
কন্ট্যাক্ট নাম্বার তো দিয়েই দেবো। কত সুন্দর সুন্দর, এটা হচ্ছে মাদার প্ল্যান্ট। দেখো ফুল, দেখো ফুল, দেখো অসাধারণ। আগে গাছগুলো দেখে নাও, তারপরে আসবো রমেনের সঙ্গে কথা বলবো। তবে রমেনের পেজ আছে,
हाँ, कॉन्टैक्ट किया था, मंडे डिलीवरी होता है।
রমেনের পেজ আছে, পেজ দেখে ক্যাটলগ দেখে পছন্দ করেই চলে আসো।
एक्चुअली क्या है ना, मैं किया हूँ, मेरा पूरी बारिश हो रहा है, ठीक है, और मेरा मेरा कुछ प्लांट अपलोड करना था, इसलिए मैंने आपको। हाँ हाँ, मैं मैं समझता हूँ।
এ দেখো একটা অফ হোয়াইট,
ठीक है। হ্যাঁ, সে ঠিক আছে, সেটা সাত দিন মানলাম। যেটা আমার ডেলিভারি হলো না সেটা ভাবো আমাকে কত টাকা ড্যামেজ দিতে হলো। আর ওখান থেকে রিটার্ন করে দিতে বলো, অ্যাটলিস্ট গাছটা বাড়িতে আসুক। হুম, রিফান্ডটা করে দিয়েছে।
অপূর্ব অপূর্ব, মানে তুলনা নাই। এই ফুলটা দেখো জাস্ট কি সুন্দর। কোনটা ছেড়ে কোনটা দেখাবো, প্রত্যেকটাই সুন্দর। ওই যে দূরে দেখতে পাচ্ছ সাদা আর লাল, সেটা তো হবি অফ সুলেখার বাগানে দেখেছো, কারণ ভাই আমাকে গিফট করেছিল ওই ফুলটা। এখানেও দেখো, পছন্দ করো কোনটা নেবে, এসে নিজে দেখে নিয়ে যাও। যারা কাছাকাছি আছো তারা এসে গাছ দেখে নিয়ে যাও, আর যারা দূরে আছো তাদের আর কি বলবো, তারা আসতে তো পারবে না, কিন্তু দেখো, দেখে নাও, দেখে অনলাইনে বুকিং করে দাও। শখের দাম লাখ টাকা বলে তো, সত্যি তাই। যে শখ করে অ্যাডেনিয়ামের বাগান করতে চাও, এখান থেকে অ্যাডেনিয়াম নাও, খুব ন্যায্য মূল্যে অ্যাডেনিয়াম দেওয়া হয়। কি সুন্দর এটা, অপূর্ব অপূর্ব, দারুণ। প্রত্যেকটা ফুলই দেখার মতন সুন্দর সুন্দর একদম। আমাকে অনেকেই বলেন যে দিদি অ্যাডিনিয়ামের একটা নার্সারি দেখান, তো অনেক দিনের ইচ্ছা ছিল, সময় করে উঠতে পারিনি, তাই আসতে পারিনি। আজকে এসেছি, সত্যি আমার চোখ জুড়িয়ে গেল এত অ্যাডিনিয়ামের কালার দেখে, ভীষণই ভালো লাগছে নিজে দেখছি। এবং দর্শক বন্ধু, তোমাদের যতটা পারছি দেখাচ্ছি, তোমরাও পছন্দ করো। এ দেখো একটা, সব কিছুর দাম বলে দেবো, আগে একটু দেখে নাও, তারপরে ফুল যেগুলো ফোটা আছে সেগুলো দেখেও দাম আমি বলে দেবো। ক্যাটলগ দেখে,
এখান থেকে করো কি পছন্দ হয়।
হ্যাঁ এখান থেকে তোমার পছন্দ হয়েছে কটা, যখন দাম বলবে দাম জিজ্ঞেস করে আমি নিয়ে নেবো, ব্যাস।
চলো, এটা এটা আমার মাদারের ঘর, ঠিক আছে, আমার ফার্ম পেছনে।
এবার আচ্ছা, ও সবে তো শুরু, এরপরে তো আছে এটা মাদার। এই যে এটা কি সুন্দর সাদা, এই যে গাছটা দেখছো, এই ফুলটা আমাকে ভাই গিফট করেছিল, খুব সুন্দর, অসাধারণ দেখতে। দূরে দেখতে পাচ্ছ সব বীজ, ছোট ছোট চারা করা হয়েছে।
এসেছি অ্যাডিনিয়ামের নার্সারিতে। দেখো রং বেরঙের অ্যাডিনিয়াম ফুল ফুটে আছে। এটা নদিয়া জেলায় বেথুয়াডহরি। এটা পুরো মাদার গাছ, এখান থেকেই ছোট ছোট চারা তৈরি করে। নিজের হাতে পরিচর্যা করে বাগানকে ভালোবেসেই এই নার্সারি। দেখে নাও, খুব সুন্দর সুন্দর ফুল, প্রচুর প্রচুর ফুল আছে, প্রচুর। অ্যাডিনিয়ামের নার্সারিতে এসেছি বিস্তার দেখার জন্য। Hobby Of Sulekha ফলো করো। এবার আসল যেটা গাছ ওর প্রজেক্ট মাঠের মধ্যে, পুরো মাঠ, মাঠের মধ্যে সেই প্রজেক্ট চলে এসেছি। রমেন আমাকে নিয়ে এসেছে, চলো দিদি দেখবেন, সত্যি দেখার মতন। এখানে বিভিন্ন এই চারাগুলোই বিক্রির।
রুফটপ
রোজ রোজি,
রুফটপ রুফটপ
ও এগুলো তো বিক্রি রমেন,
হ্যাঁ, এগুলো গ্রাফটিং করার পর
গ্রাফটিং করবা?
এই এখানে গ্রাফটিং করা আছে,
আচ্ছা, এখানে আছে।
এইগুলো সব।
আচ্ছা, এগুলো বিক্রি। এবার আমি পরপর ওকে ফুলের দাম জিজ্ঞেস করব। এটা বলো।
এটা ব্ল্যাক অ্যামেলিস, এটার দাম এই দুশো টাকা মোটামুটি, দুশো দুশো তিরিশ টাকা গাছের সাইজ অনুযায়ী, আড়াইশো টাকা কিছু কিছু আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা দেখাও ফুলটা।
এই যে একটা ভ্যারাইটি, হুম, ক্যাটলগ চাইলে ক্যাটলগ আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাও তুমি বলো একটু।
হুম, এটাও মোটামুটি দেড়শো দেড়শো থেকে দুশোর মধ্যে।
আচ্ছা
এখানে ফুল ধরে আছে, এই যে এটা, এটা হাই ব্লুমিং, প্রচুর ফোটে, লাল, পুরো লাল হয়ে যাবে সম্পূর্ণ গাছ।
আচ্ছা আচ্ছা, বলো এটা।
এটাও প্রায় একশো ষাট মতো।
আমার এটা একটা থাকলো।
হুম, তাই সাদার মধ্যে আছে, এই সাদা সুপার হোয়াইট, ওইটা ভালো গাছ আরও আছে এরকম।
আচ্ছা, এটা দেখাও, এটা দেখাও, এটা এটা
এটা পার্পেল জেলি, ম্যাক্সিমাম গাছে আইডি আছে আমার।
হুম, ওটা একটা দেবে আমাকে, এটা দেবে একটা, এই একটা
এটা সুপার হোয়াইট, সবচেয়ে সবচেয়ে বড় হোয়াইট। এই যে এই যে আরও ভ্যারাইটি, এটার নাম হচ্ছে প্লোরাং বলে ভ্যারাইটি। প্লোরাং ফুল দেখাচ্ছি,
ফুল তোলো, ফুল তোলো।
এটা প্লোরাং এই ভ্যারাইটির নাম।
আচ্ছা,
এই যে একটা ভ্যারাইটি,
হুম, এই দাম সব কেমন?
ওই দাম মোটামুটি দেড়শো থেকে শুরু, ওইটা ওইটার বেশি দুশো টাকা মতো।
দেড়শো থেকে শুরু।
এটা হ্যাঁ, এইটা মোটামুটি দেড়শো টাকা।
এইটা দুশো। হ্যাঁ,
এই যে একটা আছে, এইটাও হাই ব্লুমিং ভ্যারাইটি, ফুল ধরে আছে দেখলে বোঝা যাবে যে কত ফুল ধরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
এটা দাম একশো ষাট, একশো ষাট সত্তর এরকম।
কেউ যদি বেশি নেয় তাকে একটু কম দেবে তো?
হ্যাঁ অবশ্যই হোলসেল। হুম,
অবশ্যই দেবে, বেশি যারা নেবে। দর্শক বন্ধু দেখে নাও, খুব কম দামে বিক্রি হচ্ছে। এত কম দামে কিন্তু এ গাছ বিক্রি হয় না তাও।
এই কার্নেশন, কার্নেশন অরিজিনাল কার্নেশন, কোনো ওই অন্যরকম ফুল দিয়ে সেটা নয়, দেখুন একদম কার্নেশনের মতো।
আচ্ছা
এটা হচ্ছে কার্নেশন।
আচ্ছা,
এর এটার দাম দুশো টাকা, দুশো তিরিশ টাকা।
দুশো দুশো তিরিশ। দেখে নাও কালারটা।
এই যে পার্পেল জেলি,
হ্যাঁ, যেটা আমাকে দেখালে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কালার ম্যাচিং।
আচ্ছা, কত দাম?
এটা এটার দাম মোটামুটি একশো ষাট থেকে একশো আশি।
ওই তো আমার
নতুন ভ্যারাইটিটা জুলিয়া, জুলিয়া বলে নামে।
দাম।
এইটার দাম একটু বেশি, এটা আড়াইশো থেকে তিনশো টাকা মতো।
আচ্ছা
এই যে আরও একটা সিঙ্গেল ভ্যারাইটি, এটা পুরোনো ভ্যারাইটি গাছ, নতুন হলে দাম একটু।
আচ্ছা
বর্তমানে সিঙ্গেল ভ্যারাইটির মধ্যে সবচেয়ে ডিমান্ডিং গাছ আকিরা হাই ব্লুমিং।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা
এটা মোটামুটি সাড়ে তিনশো টাকা থেকে শুরু, সাড়ে তিনশো থেকে পাঁচশো ছশো টাকা বড় গাছ আছে, সবচেয়ে হাই ডিমান্ডিং আকিরা নাম এটা।
আচ্ছা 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 আচ্ছা
সব ভ্যারাইটি রয়েছে,
আচ্ছা। এবার দূরে দেখতে পাচ্ছ সব একই নাকি?
সব অ্যালাবিকাম রুট স্টকগুলো সব, মানে এটা এটা গোড়াটা রেডি হচ্ছে, কেটে সব গ্রাফটিং করা হবে।
হ্যাঁ, একজন কাজ করছেন। আচ্ছা, ও আচ্ছা, বুঝতে পেরেছি এবার। হ্যাঁ, এবার এইদিকে একই তো, এদিকটা দেখছি একই আছে মোটামুটি।
হুম,
ওই যে গোলাপি রঙের বড় বড় ধুতরা ফুলের মতন, ওগুলো, ওটার আইডিটা বলো আর দাম বলো।
ওটা হচ্ছে, এটাকে বলা হয় I of storm, এটা বোহিনিয়ামের হাইব্রিড ভ্যারাইটি, ঠিক আছে।
আচ্ছা
ওটার দাম একশো ষাট দেড়শো দিয়ে মোটামুটি। ওইটা বোহিনিয়ামে আরও একটা ভ্যারাইটি আছে, সাদা ভ্যারাইটি।
আচ্ছা, দেড়শো টাকায় হয়ে যাবে। আর ওটা সাদা আছে, সাদা আছে।
হুম,
আর এটা বলে দাম বলো।
এটা এটা এটার আইডি হচ্ছে হংথং বলে একটা আইডি, এটা একশো আশি থেকে দুশো তিরিশের মধ্যে।
দেখে নাও দর্শক বন্ধু, একশো আশি।
এটা হংথং নতুন ভ্যারাইটি,
একটু হাতে তোলো তো, কালারটা ঠিক আসছে না।
এটা কালারটা খুব চেঞ্জ হয়। হুম, এটা দেখাই, এইরকম হয়, বড় হলে পরে এরকমটা হয়ে যায়, খুব কালার চেঞ্জ, দারুণ ভ্যারাইটি।
আচ্ছা, দুটো, হ্যাঁ, বাহ খুব সুন্দর। এখানে যা আমি দেখলাম তাতে আমার ওদিকটা চলো, ওদিকটা চলো, ওদিকটা রমেন, ওদিকটা যাও, ওদিকটা দেখো, তারপরে এদিকটা আসবে। এইটার বলো, এইটার দাম।
এটা হচ্ছে সোয়ালো বলে একটা ভ্যারাইটি, প্রচুর ফোটে, দেখতেই পাচ্ছেন যে কীরকম পরিমাণে ফুটে গেছে, প্রচুর ফোটে আর প্রচুর ব্রাঞ্চ নেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দাম
তো এটাও মোটামুটি দুশোটা দুশো দুশো তিরিশের মধ্যে সোয়ালো বলে ভ্যারাইটি।
সোয়ালো। আচ্ছা, আচ্ছা, ওখানে তো দেখালাম সাদা,
এই যে আর একটা জাত, এটা রোজই হয়, আর পাতাটা ই হয়েছে।
এটা দাম?
এটা মোটামুটি একশো আশি থেকে শুরু।
আচ্ছা,
কালার দারুণ কালার হয়।
হুম হুম আচ্ছা, এর দাম?
হ্যাঁ, নতুন ভ্যারাইটি, গত বছরই এসেছে। এর দাম মোটামুটি দুশো টাকা, আড়াইশো থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, কালার চেঞ্জ হচ্ছে না?
এই যে ক্যারামেল চেঞ্জ, হলুদ থেকে আসছে। আমার সমস্ত কালার গ্যারান্টি।
এর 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 দাম কেমন?
এর দাম মোটামুটি দুশো থেকে শুরু, দুশো থেকে আড়াইশোর মধ্যে হয়ে আসছে।
আচ্ছা, দেখে নাও, দুশো থেকে আড়াইশোর মধ্যে।
আমার কালার গ্যারান্টি, কালার যদি ছ মাস পরেও ফুল ফোটানো ম্যাচ না করে আমি আবার রিফান্ড করবো তাকে।
এটা এটা
এই যে এটা হলুদের ভ্যারাইটি,
হুম
এই দেখুন একটা দারুণ কালার।
হুম
এদিকে কি আমার
ক্যারামেল তো তোমার দুশোর মধ্যেই স্টার্ট।
হ্যাঁ দুশো দুশো মায়া, এগুলো সব মায়া,
এটা একটা, হুম, খুব সুন্দর।
প্রচুর স্টক আছে।
খেয়াল করি, এটাও দেখালাম।
হ্যাঁ
এটা
এই যে একটা ভ্যারাইটি,
দাম কেমন?
এটা মোটামুটি একশো সত্তর আশি থেকে।
আচ্ছা,
এটা অ্যাঞ্জেলো,
হ্যাঁ, পার্পেল কালার, দাম কেমন?
অ্যাঞ্জেলো হ্যাঁ ফুলটা বড় হয় একটু, এখানে ছোট হয়েছে। এটা মোটামুটি একশো আশি থেকে দুশো আড়াইশোর মধ্যে।
বাহ, খুব সুন্দর।
এটা পার্পেল এদিকে ছিল।
হুম,
এখানে কিংপুট আছে, কিংপুট। হ্যালো, ও একটা পার্সেল ডেলিভার হয়নি এখনও, ঠিক আছে, সেজন্য ফোন করেছিলাম। আর হচ্ছে ওই পার্সেলটা হচ্ছে রিফান্ড করতে হলো আমাকে, কারণ পার্সেলটা পৌঁছানোর কথা ছিল শনিবার, শনিবার না তার আগে শুক্রবার পৌঁছানোর কথা ছিল, যায়নি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। যাই হোক, ওরা মালিককে বলে দিও। হুম,
এটা বলেছে, এটা খুব সুন্দর।
এটা পার্পেল চিলি,
আচ্ছা, চলো ওই দিকটা এবার যাই। নামটা বলো।
এটা ব্ল্যাক অ্যামেলিস, এটার দাম মোটামুটি একশো আশি থেকে আড়াইশো টাকার মধ্যে, গাছের সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা
সব নতুন ভ্যারাইটি। আর আমার আইডি সব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
একটা কালার মিস হলে আমি গাছ পাঠাবো আবার।
এটা দেখ। আচ্ছা, কতটা গ্যারান্টি দিচ্ছে দেখো দর্শক বন্ধু, যদি মনের মতো না হয় তাও ও ফেরত নিয়ে নেবে বলছে।
এই যে একটা ভ্যারাইটি, হ্যাঁ কালার ম্যাচ না করলে ফেরত নেবো,
হুম, যদি এই কালারটা তুমি নিচ্ছ অথচ দেখছো যে হচ্ছে না, হলো না, তখন কিন্তু ফেরত নিয়ে নেবে।
সেম ফুল হলো না তাহলে আমি
বাহ, এটা দেখাও।
হ্যাঁ নতুন নতুন গাছ। এটাও ব্ল্যাক অ্যামেলিস। আচ্ছা এইটা হচ্ছে একটা, এটা ইন্ডিগো গেন্স বলে একটা ভ্যারাইটি আছে, ইন্ডিগো গেন্স। হ্যাঁ পার্পলের মধ্যে ধারটা এরকম দাগ দাগ হয়, এটা ব্ল্যাক অ্যামেলিস ওইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে সিঙ্গেল কিছু আছে ভ্যারাইটি, এটা হচ্ছে সিপিং বিউটি, এটা সিপিং বিউটি, এই এটার দাম একশো আশি থেকে শুরু।
হুম, দাম? আচ্ছা
এখানে আছে সানসিউ বলে একটা ভ্যারাইটি আছে, এই যে এটা সানসিউ ভ্যারাইটি।
আচ্ছা,
হুম, ওর পাশে সোয়ালো,
এটা নতুনত্ব লাগছে, এটা দেখাও তো ফুলটা।
হ্যাঁ, এটা হচ্ছে লেডি, লেডি বলে ভ্যারাইটি। এর ফুলটা বড় হয় আরও।
হুম,
হুম,
দাম?
এর দাম মোটামুটি দুশো টাকা, দুশো থেকে শুরু।
আচ্ছা,
এটা ডোলমা,
হুম,
নতুন ভ্যারাইটি।
আচ্ছা, এটা হ্যাঁ ঠিক বলেছে, নাহলে আমার মাথা লাগতো।
হুম, বাস বাস।
ওইটা ওইটা
হ্যাঁ, এটাও একটা নতুন ভ্যারাইটি। এটার নাম আইডিটা মানে নম্বর দেওয়া আছে বিআর একশো একত্রিশের মধ্যে নম্বর।
এটা
এটা হচ্ছে অ্যাঞ্জেল বলে নাম এটার ভ্যারাইটি।
আচ্ছা,
হুম, এটা ভালো।
দাম?
এটারও মোটামুটি একশো আশি থেকে।
এই পাতাটা একটু আলাদা লাগছে।
এটা নীলাকান, অনেক পুরোনো ভ্যারাইটি কিন্তু চলে, যারা পাতা কালার দেখে অনেকে কেনে।
আচ্ছা,
হুম, এটা হেল বয় বলে ভ্যারাইটি, যে এইটা দেখতে পাচ্ছেন,
দেখি ফুলটা তোলো।
এই হেল বয়।
ওহ অসাধারণ, দুর্দান্ত কালার, দুর্দান্ত।
হুম, সব বড় হয়। হুম, ওখানে ফুটে আছে আরো অনেক।
হুম,
হেল বয়,
একটু ফুটে আছে দেখো।
এটা বোহিনিয়ামের হাইব্রিড।
আচ্ছা
এগুলো টু ইন ওয়ান করে গ্রাফটিং করা, একটা গাছে দুটো ফুল।
আচ্ছা, মানে সাধারণ গাছের ওপর তুমি এইগুলোর গ্রাফটিং করো, তাই তো?
হুম, দুটো গাছে দুটো ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো গাছে দুটো ফুল, এই যে দুটো দুটো গাছে এই যে ফুল ফুটে আছে সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটা এটা দুশো আড়াইশো আড়াইশো টাকা। একটা গাছে দুটো ফুল।
আচ্ছা,
এদিকে নীলাকান রয়েছে।
হ্যাঁ দেখছি তো, এটা খুব সুন্দর। এটা
এটা ফুলটা আছে দেখা, এই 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 কালারের ফুল, ইয়েলো আর রেডের মধ্যে ভালো ফুল।
হুম হুম
এটা ব্লু ফিনক্স বলে একটা ভ্যারাইটি, এটা এই যে ব্লু ফিনক্স।
হুম হুম, দাম কেমন?
ব্লু ফিনক্সের ওই দেড়শো থেকে দুশোর মধ্যে।
আচ্ছা, দুরকম হয়ে যাবে।
আচ্ছা,
দেখালাম অনেক কিছু, অনেক ফুল, অনেক গাছ, সব রকমই দেখানো হলো। দর্শক বন্ধু, নিজেদের পছন্দ মতন এসে দেখে নাও। আরও দূরে আছে বড় বড় মাদার গাছ, চলো সেখান থেকে একটু ঘুরে আসি। মাদার গাছ কত বড় বড়, দেখো কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, বড় বড়। ওহ অসাধারণ। ওই যে গোলাপি কালারটা কি বলো, ওটা দেখিনি কিন্তু, নতুন দেখলাম।
এটা অনেক পুরনো।
হ্যাঁ বাহ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, কি দারুণ লাগছে, কি ব্রাইট কালার এটা, এটার ওই রেড, খুব ভালো লাগছে। হুম, যখন বসাবে একটু মিডিয়াটা বলো দর্শক বন্ধু, আর বারো মাসের খাবার।
মিডিয়াটা আমি সাধারণত ওই বালি, গোবর সার আর কোকোপিট সমান রেশিওতে মিশিয়ে নিয়ে তার সঙ্গে ফাঙ্গিসাইড, তার সঙ্গে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এক চামচ করে দিয়ে, এক চামচ বলতে এবার টবের সাইজ অনুযায়ী সেটা বাড়বে বা কমবে, আর আট ইঞ্চি টবের জন্য এক চামচ করে ইউজ করা যেতে পারে। তো এগুলো দিয়ে মোটামুটি মিডিয়া তৈরি করে নিয়ে গাছ লাগাতে পারেন।
এবার কতদিন পর খাবার দেবে তাই বলো?
এবার এবার খাবার বলতে রাসায়নিক খাবার হ্যাঁ এনপিকে উনিশ উনিশ স্প্রে করা যায়, উনিশ উনিশ বা এনপিকে কুড়ি কুড়ি।
কতদিন পর?
ওটা গাছ বসানোর, গাছ তো বড় হচ্ছে তার উপর ডিপেন্ড করছে।
আচ্ছা
হ্যাঁ, এবার গাছ বসানো ছোটো চারা গ্রাফটিং গাছ কিনে নেওয়ার পর মাসখানেক পর গাছ যখন পাতা ছাড়া শুরু করবে তখন খাবার দেওয়া যেতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, স্প্রে করে খাবারটা বেশি ইউজ করি। হ্যাঁ
তাও কত মাসে, প্রত্যেক মাসে খাবার দেওয়া উচিত?
হ্যাঁ মাসে মাসে একবার তো।
কি দেবে, কি খাবার দেবে?
আসলে খাবার বলতে ওই এনপিকে উনিশ উনিশ অথবা কুড়ি কুড়ি বা সিউইড এক্সট্রাক্ট সবচেয়ে বেস্ট, যেটা ইফকো কোম্পানির সিউইড এক্সট্রাক্ট পাওয়া যায় সাগরিকা, সেটাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সাগরিকা, ওটা কতটা দিতে হয় এক এক লিটারে দিয়ে স্প্রে করে দিলেই হয়ে যাবে প্রত্যেক মাসে।
ওটা মোটামুটি ওই দুই তিন এম এল হুম স্প্রে করে দিলেই মোটামুটি হয়ে যাবে প্রত্যেক মাসে দেয়, আর কি দরকার নেই।
আর এনপিকে আর কিছু দরকার নেই। আর ফাঙ্গিসাইড অবশ্যই ফাঙ্গিসাইড দিতে হবে, কারণ এটা তো কটেক্সের ব্যাপার আছে।
আর আর ফাঙ্গিসাইড তো অবশ্যই দিতে হবে। ফাঙ্গি ফাং হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কটেক্সটাকে মোটা করার জন্য কিছু আছে ট্রিটমেন্ট তোমার কাছে?
মোটা মোটা করার জন্য আপনাকে গাছটাকে রিপোর্ট করতে হবে, বুঝতে পারছেন?
ও প্রত্যেক বছর?
প্রতি বছর মোটামুটি ফেব্রুয়ারি মাসের শেষের থেকে শুরু হবে রিপোর্ট করা।
আচ্ছা,
রিপোর্ট করে দিলে মোটামুটি মোটা হয়ে যায়।
আর সে নিচে শিকড়টা কেটে দিলেই হবে তাই তো?
হ্যাঁ অবশ্যই, তখন রিপোর্ট করার সময় শিকড়টা ফুল
কাটার পর ফাঙ্গিসাইড দিয়ে দশ দিন রেখে দিতে হবে,
না, ব্যাপারটা হচ্ছে গাছটা আপলোড করার পর শিকড়গুলো কেটে এখানে ফাঙ্গিসাইড লাগিয়ে সাত দিন দশ দিন রেখে দিন, তারপর গাছ তুলে দেবেন, তারপর রিপোর্ট।
তারপর রিপোর্ট। ব্যাস, সম্পূর্ণ পরিচর্যা রমেন ভাই বলে দিল, রমেন ভাইয়ের
আসলে করাটা খুব সিম্পল, ঠিক আছে, জটিল অত জটিল করার ব্যাপার নেই,
অ্যাডেনিয়াম। আর এটা কি একদম রোদ্রে থাকতে ভালোবাসে?
একদম পুরো পুরো ফুল সানলাইটে থাকবে। এর ব্যাপারটা হচ্ছে যখন প্রচণ্ড বৃষ্টি খুব কম হলে প্রচণ্ড রোদ, তখন একটু সেমি সানলাইট ভালো হয়, কারণ নাহলে কি হয় সানবার্ন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ফুল সানলাইটে থাকে, মানে যখন রৌদ্র থেকে বৃষ্টি আসবে তখন একটু সেমি শেডে রাখলে ভালো হয়।
না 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 তখন দরকার নেই। ব্যাপার হচ্ছে যখন প্রচণ্ড রোদ, মানে এই খরা চলছিল তখন, কারণ কি বলতো, মানে সানবার্ন হতে পারে।
আচ্ছা আচ্ছা, তখন সেমি শেড। আচ্ছা, আরে বর্ষার জলটা কি খাওয়ানো উচিত?
হুম হ্যাঁ অবশ্যই খাওয়ানো যায় না, আমার তো ওপেন আছে, সমস্যা কি আছে?
আচ্ছা আচ্ছা
অ্যারাবিকাম দেখুন ওপেন আছে, কি সমস্যা আছে?
আচ্ছা, বাহ,
এবার ছোটো চারা না রাখাই ভালো, একটু ম্যাচিওর হয়ে গেলে রাখা যেতে পারে। এবার টানা যদি দশ দিন পর্যন্ত বৃষ্টি হয় তাহলে তো সমস্যা হবে, তো দু চার দিন বৃষ্টি, এখন তো বৃষ্টি হয় না, সেই হিসাবে ওপেন থাকলে কোনো সমস্যা হবে না, আমার সব ওপেন আছে।
এত সুন্দর করে বুঝিয়ে বলে দিলেন উনি, শুনে নিলে সব রকম গাছ কেনা থেকে পরিচর্যা থেকে আইডির নাম এত সুন্দরভাবে বলে দিল, এরপরে আর কিছু বলার আমার নেই, আমার কিছু নেই। তবে হলো রমেনের নার্সারিতে আসবো আসবো করে আসলাম, নিজে চোখে দেখলাম প্রচুর প্রচুর ফুল আর অপূর্ব ফুলের কালার, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
এই এই ঘাসগুলো।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। Hobby Of Sulekha মানে নতুন কিছু, তা নতুন রূপে Hobby Of Sulekha তোমাদের কাছে পৌঁছে যাচ্ছে। তোমরাও আসো, এই সুন্দর সুন্দর ফুল গাছ কিনে নিজের বাগানকে সাজিয়ে তোলো। নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। আজকে আসি, টাটা।